এই সবাই একটা পিছন থেকে হাত তালি দাও, খুব সুন্দর হইতাছে খেলা। হ্যাঁ, খুব সুন্দর। এই তো ফাড়ার সময় এসে পড়াইতে কে পুরস্কার পায় আজকের পুরস্কার? হ্যাঁ, জোরে জোরে দাও, খুব সুন্দর খেলা চলতেছে। হ্যাঁ, সবাই আল্লাহ আল্লাহ করো, কেরা পুরস্কার পায়। এই যে ফাড়ার সময় এসে আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে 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 গেল, খুব সুন্দর।
কপালে
হ্যাঁ পারতাছে না। দর্শক বৃন্দ যারা ভিডিও দেখতেছেন সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন, খুব সুন্দর খেলা চলতেছে। হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা খেলতেছে, যাত্রী যাত্রী সবাই ওরা নিয়ে গেছে গা, তাও বেলুন ফাটাইতে পারতাছে না। দেখি কে পুরস্কার পায়। এই যে পরে পুরস্কার পাইছে রে, যে যাতা দিচ্ছে। হ্যাঁ, এই রে, এই রে, পাইরে গেছে গা রে। এই যে পুরস্কার পাইছে, পাইলো না রে।
হ্যাঁ পুরস্কার আমার কপালে বল।
এই যে এখন তো সময় হয়ে গেছে, কেরা যে পায়, খুব রিক্সের উপরে আছে বেলুন, এখন বেলুন খুব রিক্সে আছে। এই তো মনে হয় পাই গেল গা পুরস্কার। খুবই সুন্দর খেলা চলতেছে। এই তো পাইছে, পাইছে, পাইলো না। দেখি কার ভাগ্যে আছে। ফাটবো না, ফাটবো, ফাটাও ফাটাও। এই এখনই মনে হয় ফাটবো।
হ্যাঁ ভাইটা যাবো গা।
খুবই বড় হয়েছে বেলুন, খুব সুন্দর খেলা চলতেছে। এই ওয়ারে বাড়াবাড়ি করে না, পুরস্কার নেওয়ার খুব সময় হয়ে গেছে গা। বেলুনের তোলা, এই যে ফাটবো রে এখনই। হ্যাঁ, তোমরা কেউ ডরায় না, বেলুন ফাটলে কেউ ডরায় না কেউ। হ্যাঁ, খুব সুন্দর খেলা চলতেছে। এই যে পারছে রে, ও ফাটলি গোল ডরাবো।
না ভাল্লি ডরাও না।
বেলুন রেডি উঁচা করে ধরেন ভাই, খুব সুন্দর খেলা চলতেছে। আস্তে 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 আস্তে, ইয়া আল্লাহ, এত বড় বেলুন হয়েছে, মানুষের তো দেখাই যায় না। এখন তো মনে হয় ডরায় যাবো গা।